নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে সরু চাকলি পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আপনাদের সরু চাকলি খেতে ইচ্ছে করছে, কিন্তু চাল ডাল ভেজানো নেই, তাই আপনি হয়তো সরু চাকলি পিঠা বানাতে পারছেন না। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে নরম তুলতুলে কাগজের মতো পাতলা সরু চাকলি পিঠা বানিয়ে দেখাবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সরু চাকলি পিঠা বানানোর জন্য এখানে আমি এক কাপ সুজি মিক্সিং জারের মধ্যে ঢেলে দিচ্ছি। যে কাপ মেপে সুজি নিয়েছিলাম সেই কাপ মেপে আমি এক কাপ জল এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। বন্ধুরা, আমি খুব সুন্দর মিহি পেস্ট করে নিয়েছি। একটা একটা দানা রয়ে গেলেও কোনো অসুবিধা হবে না। আমি একটা জায়গার মধ্যে ঢেলে দিচ্ছি। আরও এক কাপ জল মিক্সি জারটাকে ধুয়ে এখানে দিয়ে দিচ্ছি। তাহলে আমি সুজি যখন পেস্ট করেছিলাম এক কাপ জল দিয়েছিলাম, আর এখন এক কাপ জল, মোট আমি এখানে দু কাপ জল দিয়েছি। দিয়ে এটাকে একটু গুলিয়ে নিচ্ছি। কিন্তু এটা মোটা আছে, যদি আপনারা মোটা পিঠা খেতে চান তাহলে এই পেস্ট দিয়েই সরু চাকলি পিঠা করা হয়ে যাবে, কিন্তু আমি পাতলা করতে চাই, তাই এর সাথে আমি আরও এক কাপ জল মিক্সড করতেছি। বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন এক কাপ সুজির জন্য আমি জল দিয়েছি তিন কাপ। ভালোভাবে এটাকে গুলিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, হাতার পেছনে একটুও লেগে নেই, তাহলে আমার বেটারটা পারফেক্ট তৈরি হয়েছে। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি নারকেল কুড়ো। নারকেল কুড়োটা আপনারা নাও দিতে পারেন, কিন্তু নারকেল গুঁড়ো দিলে খেতে খুব টেস্টি হয়। আবার এটাকে একটু ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। রেস্টে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে খুলে নিচ্ছি। নিয়ে আবার একটু ভালোভাবে এটাকে গুলিয়ে নিচ্ছি। এবার একটা ননস্টিকের কড়াই বসিয়েছি। হাই ফ্লেমে প্রথমে কড়াইকে ভালো করে গরম করে নিতে হবে। এবার এক ফোঁটা তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখে পিঠাটি তৈরি করতে হবে। অল্প পরিমাণে দিতে হবে, তাহলে পিঠাটি পাতলা হবে। অতিরিক্ত দিলে বেটার ছড়াতে না পারলে পিঠাটি মোটা হয়ে যাবে। এটা কিছুক্ষণ রাখলেই এইরকম শুকনো শুকনো হয়ে যাবে এবং কড়াইয়ের চারধার থেকে ছেড়ে যাবে। এইভাবে একটু চাপ দিলেই উঠে আসবে। দেখুন সুন্দরভাবে চারদিক থেকে উঠে যাচ্ছে। এইবার হাতে করে আস্তে আস্তে এইটাকে তুলে নিচ্ছি। এই রকম ছিদ্রযুক্ত পাত্রে পিঠা রাখলে হাওয়া পাবে এবং পিঠাটি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এর ফলে পিঠাটি ভাঁজ করলেও একটার সাথে একটা লেগে যাবে না। আবার বেটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি। একটা গোল শেপ করে নিয়েছি। এদিকে আগের পিঠাটি ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি ভাঁজ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম ও তুলতুলে হয়েছে।
এইদিকে পিঠাটা ড্রাই হয়ে গেছে, সাইড থেকে উঠে যাচ্ছে, কত সুন্দরভাবে আমি তুলে নিলাম। নিয়ে এটাকেও আমি ঠান্ডা করতে এখানে রেখে দিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা পাতলা হয়েছে, কাগজের থেকেও পাতলা হয়েছে। পিঠাটা এতই পাতলা হয়েছে যে পিঠার নিচে আমার হাতটাও দেখা যাচ্ছে। খেতে তো খুবই ভালো লাগবে, খুব খেয়ে খুবই মজা পাবেন। আপনারা বানিয়ে একবার অবশ্যই খাবেন। বন্ধুরা, চাল ডাল ভেজানো ছাড়াই আশা করি আজকের এই পিঠার রেসিপি আপনাদেরকে ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।